হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কাটিং করব দুটো ব্লাউজ পিস। দুটো ব্লাউজ পিস মানে একটা কাস্টমারেরই দুটো ব্লাউজ পিস। আর দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা আমার পাশে বসে আছে। তো ওনার ঘরে একলা মন টিকছিল না, তো বলছে আমার ভালো লাগছে না ঘরে, তো আমি এখানে বসবো। আমি বলি এত ঠান্ডা, বলছে হ্যাঁ তবু বসবো। তো দেখো আমার শাশুড়ি মা আমার পাশে বসে আছে আর ওনার হাতে কিন্তু আমি একটা পিস ধরিয়ে দিয়েছি। আমি তুমি এটা ধরে বসো, বলছে ঠিক আছে। তো দেখো আমি একসাথে একটা কাস্টমারই দুটো ব্লাউজ হবে। তো এইগুলো না খুব তাড়াহুড়োর মধ্যে কাটিংগুলো আমার করতে হচ্ছে বন্ধুরা, তার জন্য কিন্তু আমি তোমাদের কোনো মানে ফুল ভিডিও দিতে পারছি না। তো দেখো একটা পার্টের ওপর একটা বসিয়ে কিন্তু আমি সামন পার্ট পেছন পার্ট কাটিং করে নেব। আর যারা তোমরা নতুন আছো তারাও কিন্তু এইভাবেই করবে। প্রথমে একটা পার্ট একটা পিস কাটিং করে নেবে, নেওয়ার পরে কিন্তু আর তার উপরে বসিয়ে বসিয়ে পিসগুলো কিন্তু কাটিং করে নেবে। এখানে দেখো আমি কিন্তু দুটো পিসই একসাথে কাটিং করে নিচ্ছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর কোথা থেকে দেখছো একটু কমেন্টের মাধ্যমে বলে দিও, তাহলে কিন্তু আমার ব্লাউজ বানাতে বা ভিডিও করতে অনেকটাই কিন্তু আনন্দ লাগে, তোমাদেরকে মনে হয় যেন সব ভিডিওগুলো দেখাই বন্ধুরা। তো এখানে দেখো এটা প্রিন্সেস কাট হবে, দুটো সেম একই হবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু একটা সামনে হুক হবে আর একটা পেছনের হুক হবে, তার জন্য কিন্তু আমাদের একটু ভেবে চিন্তে কাটিংগুলো করতে হবে। যেমন পেছনে হুক যেটা হবে সেটা পেছনে দুসুত করে রেখে কাটিং করবে, আর সামনে যেটা হুক হবে সেটা সামনে দুসুত করে রেখে কাটিং করবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে দেখো একটা কাটিং করার মানে দুটো কাটিং করে নেওয়ার পরে আমি এখানে কিন্তু একটা বোট নেকের মধ্যে হবে আর একটা বোট নেকের মতনই কিন্তু একটু মিডিলটায় ডিজাইন হবে। তোমাদের আমি দেখাবো ডিজাইনগুলো। তো চলো আগে আমি লাইলিনের ওপরে সব মেন কাপড়গুলো কিন্তু লাইলিন দিয়ে বসিয়ে নিই। সেমভাবে যেভাবে আর কি সব ব্লাউজের করা হয় সেমভাবেই করতে হবে। তো এখানে আমি এ আগে এই ব্লাউজটা করব, তারপরে কিন্তু ওই ব্লাউজটা করব। চলো এবারে মেশিনে বসা যাক। তো মেশিনে গিয়ে আমি কিন্তু দেখো মেন কাপড় আর লাইলিন সবটাই কিন্তু আগে থেকে বসিয়ে নিয়েছিলাম। এবারে দেখো প্রথমে আমি পেছন পাটটা করছি, সামন পাটটা হবে, তারপরে হাতা জোড়া হবে যেভাবে। দেখো এটা সামন পাটে আমি কিন্তু রেডি করে নিয়েছি, হাতাগুলোও কিন্তু রেডি করে নিয়েছি। আর পেছন পাটে দেখো এই পুঁটলি বোতামগুলো আমি এইভাবেই করব, তার জন্য কিন্তু কিভাবে আমি সেলাই করেছি একবার দেখে নাও। এটা পিছনে, তো এর মধ্যে আমি লাইলেন দেবো, তারপরে কিন্তু ব্লাউজটা আমার রেডি হয়ে গেছে। আর ফাইনালি আর একটা ব্লাউজ যেটা কাটিং করলাম সেটার লুকটা একটু দেখে নাও। এই যে হাতাটা ঘটি হাতা হয়েছে আর কত সুন্দর হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু ফুল ভিডিওটা দিতে পারলাম না বন্ধুরা, তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করো আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর এই ধরনের ডিজাইন দেখতে গেলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা কমেন্ট করো যে কী কী ডিজাইন তোমরা দেখতে চাও, আমি দেখাবো। আর এখানে কতটা ফিনিশিংভাবে আমার সেলাইটা দিয়েছে একটু দেখে নাও বন্ধুরা। আর এখানে দেখো পেছনে হুক দিয়েছি আর মিডিল একটা এই যে কীভাবে করলাম দেখো, একটু ব্রো দিয়ে তারপরে সুন্দর করে একটা লুক নিয়ে আসলাম ব্লাউজে। তো চলো এরপরে আর একটা ডিজাইন দেখায়। এখানে এই যে নাইটিটা দেখতে পাচ্ছ না, এটা পুরো পুরো কিন্তু দেখলে মনে হবে কেনা নাইটি, কিন্তু আসলে এটা কেনা নয়। তোমরা তো জানো যে তোমাদের এই দিদিভাই অনেক রকমের ডিজাইন করে নাইটি বানায়, তো তার তারই আর একটা লুক আছে, তো এটা একটু দেখে নাও। আর হ্যাঁ, এখনকার দিনে সকলের কিন্তু পকেটটা খুব দরকার আছে, কেননা ফোনটা সবসময় সব হাতে থাকে, আর হাতে করে নিয়ে রান্না করাটাও অসুবিধে, আর এখানে ওখানে ফোনটা রেখে দেওয়াটাও অসুবিধে। তার জন্য কিন্তু আমি একটা পকেট দিলাম। আর এখানে দেখো হুক লাগানোর সিস্টেম করলাম সামনে, আর হাফ কলার করেছি। তো হাফ কলার সামনে লেস লাগিয়েছি। তোমাদের দেখে কি মনে হচ্ছে যেন পুরো কেনা নাইটি, তাই না? তো চলো একটু পরে দেখে নিচ্ছি তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, এই যে ফিটিংসটা একবার দেখে নাও। আর এটা হচ্ছে হাফ কলার, হাফ কলারই আমাকে বলেছে তো কাস্টমার, তো সেই জন্য আমি করেছি। আর এখানে দেখো এই যে এটা হুক সিস্টেম আছে, হ্যাঁ? আর এখানে দেখো নাইটিটা কতটা ফিটিংস তোমরা একবার ভালো করে দেখে নাও। আর এখানে দেখো পকেট, পকেটটা দেখতে পাচ্ছ, তার সাথে কিন্তু এখানে টেপা বোদাম আছে, একটু এটা টিপে এইভাবে আটকে দেবে, দিলে কিন্তু ফোনটা আর পড়বে না, তার জন্য কিন্তু এটা করা। আর এখানে দেখো ফোনটা নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা কমফোর্টেবল। তো এখানে দেখো এই যে কোনো কিছু কিন্তু বোঝাও যাচ্ছে না, কিছু নয়। তোমরা কিন্তু এই যে নর্মালি এত সুন্দর একটা নাইটি দেখো, এখানে পেছনটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দড়ি বাঁধা আছে, এই যে দেখো এই যে দড়ি সিস্টেমটা আছে দেখতে পাচ্ছ তোমরা। আর এইভাবে কিন্তু দেখো আর কতটা ফিটিং সেটা কিন্তু তোমরা নিজে চোখেই দেখতে পাচ্ছ। তো আজকের এই ভিডিওটা তোমাদের মানে দেখানো হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে আছে। তো কাস্টমারের এটা, আর এটা যাবে অনেকটা দূরে, তো সকালে যখন আমার বর ডিউটি যাবে নিয়ে যাবে, এটা অনেকটা দূর বলে সেই জন্য। আর এখানে দেখো এই ব্লাউজটার সাথে যাবে, তো এই ব্লাউজটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করবে। এই যে দেখো পুরো আমি লেস দিয়েছি, আর এখানে দেখো বোদাম দিয়ে কিন্তু এটা শো দিয়েছি, সুন্দর করে একটা ব্লাউজ করে দিয়েছি। আর এখানে কিন্তু এটা নাইটি, আর এই ফার্স্ট টাইম নিচ্ছে, তো আমাকে বলেই দিয়েছিল যে কলার দেওয়া করবে, হাফ কলার করবে, তার সাথে কিন্তু সামনে বোদাম থাকবে, হুক থাকবে, আর এখানে পকেট। এখন তো বুঝতেই পারছো মানুষের রান্না করতে যাক যেখানেই যাক ফোনটা সাথে থাকবে, তো তার জন্য কি করতে হবে, একটা সুন্দর পকেট থাকলেই হয়ে যাবে, তাহলে কিন্তু আর এখানে ওখানে ফোনটা রাখতে হবে না। সেই ভেবেই কিন্তু এই পকেটটা আমি করে দিয়েছি।
তো চলো দেখাই যাক। আমি তো খুশি, তোমরা কতটা খুশি হয়েছে সেটা কমেন্ট করবে, আর যার জন্য এটা বানানো হয়েছে সে কতটা খুশি হয়েছে জন্য বানানো, সে যদি বলে ভালো হয়েছে তবেই তো ভালো নয়। তো আর একটা কথা বলতে চাই, তোমরাও একটু কমেন্ট করে বলো যে এত সুন্দর নাইটিটা আমার কাস্টমারের পছন্দ হবে কি না, কিন্তু সে জানে না, শুধু জাস্ট বলে দিয়েছে, আর আমি আমার মতন করে করেছি। এখানে লেসগুলো লাগিয়ে দিয়েছি, এখানে লেস দিয়েছি, আর দেখো এখানেও কিন্তু লেস দিয়ে এটা সুন্দর করে করে দিয়েছি। তো দেখাই যাক কাস্টমারটা কি বলে। তো চলো আজকের মতন আসি।